আমার জীবনে আমি এই জিনিসটাই প্রথম খেলাম। আচ্ছা, এখানে আমি লাল শাক নিয়ে নিয়েছি, শুধু আগাগুলো নিয়েছি, আপনারা চাইলে ডাঁটাও নিতে পারেন, কারণ এখন তো কচি কচি লাল শাক পাওয়া যায়। তো আমি এই জন্য শুধু আগাটা নিয়েছি, নিচের ডাঁটাগুলো নেইনি। তো এই আগার সাথে যতটুকু ডাঁটা আসছে অতটুকুই আমি নিয়েছি। তো এগুলো আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, ধুয়ে পানি ঝরিয়ে তারপরে একটা মালসাতে নিয়ে নিয়েছি। তো এখানে আমি এক মুঠ পরিমাণ নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো কম বেশি নিতে পারেন। তো আমি এবার এটাকে সিদ্ধ দিব। তো পাতিলে দিয়ে দিলাম, চুলাতে পাতিল, এটার মধ্যে শাকগুলো দিয়ে দিলাম। দিয়ে চুলাটা একটু কমিয়ে রেখেছি, আর একটু দিয়ে দিব লবণ। লবণ দিলে আস্তে আস্তে শাকের থেকে পানি বের হবে, তো এর জন্য প্রথমে একটু লবণ দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর হলো রসুন কুচিগুলো একটু বড় বড় করে করবেন, যাতে একবারে গলে না যায়, মানে শাকের সাথে একটু আস্তে আস্তে থাকে, তাহলে এটা ভালো হবে। তো এবার আস্তে আস্তে একটু একটু করে নেড়ে দিব, যাতে আস্তে আস্তে শাকের পানিটা বের হয়, পানি দিয়েই শাকটা সিদ্ধ হবে, এক্সট্রা কোনো পানি দিতে হবে না। তো এই জন্য আমি একটু পরপর একটু একটু করে নেড়ে দিতেছি, হালকা হালকা করে। চুলাটা আমি একবারে কমায় রেখেছি, চুলাটা একবারে কমানো। তো একটু পরপর যে দেখতে পাচ্ছেন একটু একটু পানি বের হতেছে, তো এই জন্য চুলাটা কমিয়ে আস্তে আস্তে করে আমি শাকটা ভালো করে সিদ্ধ করে নিতেছি। আর যাতে পেঁয়াজগুলো একটু ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, বাট গলবে না, কিন্তু সিদ্ধ হয়ে যায় যাতে পেঁয়াজ আর রসুনটা। তো এই তো হয়ে গেছে প্রায়, পানিটাও শুকায় আসছে। এবার আমি এগুলো নামায় নিব, নামিয়ে একটু ঠান্ডা করে নেব। আর এখানে আমি নিয়ে নিয়েছি কিছু পেঁয়াজ কুচি আর দুইটা শুকনো মরিচ নিয়েছি, যেহেতু আমি বেশি ঝাল দিব না, তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝাল কম বেশি করে দিতে পারেন। তো এবার মরিচটা ভালো করে মেখে পেঁয়াজের সাথে মেখে নিব। আমি এখানে এখন লবণ দিব না, কারণ যদি শাকে আবার লবণ বেশি হয়, এই জন্য ওটা চেখে তারপর দিব লাস্টে। এবার আমি শাকগুলো দিয়ে দিব, এগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে, যাতে ওই যে পেঁয়াজ রসুন ওগুলো যাতে ভালোভাবে হাত দিয়ে ওগুলো মেখে নিব ভালোভাবে। সব কিছু ভালো করে মেখে নিতে হবে। তো আমার সব কিছু ভালো করে মাখামাখি হয়ে গেছে। পেঁয়াজগুলো আমি একটু হাত দিয়ে দিয়ে যতটুকু ইয়ে করা যায়, হাত দিয়ে দিয়ে যতটুকু মিক্স করা যায় করে নিতেছি। এবার আমি দিয়ে দেবো একটু সরিষার তেল। এবার সরিষার তেলটা দিয়ে ভালো করে মেখে নিব। তো আমার ভর্তাটা অলরেডি তো আমার ভর্তাটা হয়ে গেছে। এখন আমি গরম ভাতের সাথে খাবো।